আমাদের ছোট চাষি আজকে আমাদের তার লাউ গাছ দেখাবে। গত ভিডিওয় সে আমাদের তার বেগুন গাছ দেখিয়েছিল, এখানে আবার লাউ গাছ আছে, তো সেই লাউ গাছটা দেখাবে।
এ তো ছাগল এসে চলে গেল।
তো এই বেগুন ক্ষেতের পাশেই সে লাউ লাগিয়েছে। এই যে তার লাউ গাছ, এই যে লাউ গাছ, ওইটাও কই দেখি, ওইটার পাশে চলো, লাউ হয়েছে কিনা দেখাও। লাউ হয়নি?
সব ফুল হয়েছে।
তার সাথে তার একটা মনা ছাগলের বাচ্চা হয়েছে, সেটাও চলে এসছে ঘাস খাইতে, তাই তো? ঘাস খাবে সে। আসলে এই চাষ এবং ছাগল এইগুলোর সাথে সময় কাটাতে পছন্দ করে। এর নাম কি ঠিক আছে? ছাগলের নাম কি?
টুনা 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 টুনা, এ টুনা, পাগলা ছাগলের নাম টুনা।
দুইজন এইভাবে খেলা করে বেড়ায়।
টুনা টুনা।
এই দেশে এই বেগুন ক্ষেত, এখানে পানি দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে যাতে চারাগুলো খুব সুন্দর করে বেড়ে যায়। আর এই জায়গাটুকু ফাঁকা আছে, এখানে নতুন কিছু লাগানোর প্ল্যানিং হচ্ছে।
এর নাম টুনা,
আর একটা গোল গোল মুখ, উভয়ের নাম কি?
এদের নাম শান্তি।
ওদের মাদের নাম
পাগল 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 পাগল।
শুনি শুনি।
তো আমরা দুইজন এসেছিলাম এই জায়গায় দেখতে, যে দেখুন তারা দুইজন কিভাবে খেলা করছে। মরে গেল, মরে গেল, মরে গেল। তোমার নাম কি?
আব্দুর রহমান, আব্দুর রহমান, আব্দুর রহমান, আব্দুর রহমান।
নাম বলো, তোমার নাম বলো। তো চলো তাহলে আমরা আজকে যাই। ও এই পাশে আরেকটু দেখাই যে এই পাশে কিন্তু সিম গাছও লাগানো আছে। সিম গাছ, ওই যে সিম গাছ, তার
কই কই
ওই যে ওই যে
আগে শশা ছিল। আসলে বাসার আঙিনায় যদি এরকম জমি থাকে
সিম গাছ,
বেগুনের পাতা খাচ্ছে।
সেক্ষেত্রে অনেক ধরনের সবজি চাষ করা যায়।
বেগুনের ফুল ফুটে।
বেগুনের ফুল ফুটে, ও আমরা ইতোমধ্যে দেখতে পারলাম আমাদের আরেকটি বেগুনের ফুল ফুটেছে।
এ দেখো, ওই দা ওই দা ওই দা ওই দা ওই দেখ ওই দেখ ওই দেখ, এ দেখ ওই দেখ ওই দেখ, এ দেখ ওই না, এ দেখ ওই দেখ, এ দেখ,
তো মোটামুটি বেগুনের ভালো খবর। এই যে এখানে আরেকটি ফুল ফুটেছে।
এ দেখ লুকমান হ্যাঁ দুটো, এই দেখ, এই দেখ হ্যাঁ তিন দে।
এই যে প্রায় সব গাছগুলোতেই ফুল আসতেছে।
বেগুন আছে।
বেগুন আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উজার একটা বেগুন, উজার একটা বেগুন, উজে
কই আরেকটা বেগুন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা।
ঠিক আছে, এই বেগুন দুটো আমরা কালকে দেখেছিলাম।
এই এই দেখ ওই দেখ।